জানো আপু, আমার অ্যাপ্লিকেশনের সময় আমার মাথার মধ্যে এতগুলা প্রশ্ন ঘুরত। আর যেগুলো আমি নরমালি কারোর সাথে শেয়ারও করতে পারতাম না। আমি ভাবতাম আমার এই বেসিক প্রশ্নের উত্তরগুলো কে দিবে?
আমি যখন অ্যাপ্লিকেশন করেছিলাম, আমারও কিন্তু সেইম প্রবলেমটাই ছিল যে আচ্ছা, আমি যে বেসিক প্রশ্নগুলা করছি এটাতে মানুষ কি মনে করবে বা এটার উত্তর কি আদৌ কিভাবে পাওয়া সম্ভব? কিন্তু আমাদের যারা স্টুডেন্টসরা থাকবে, Prep Talks থেকে আমরা যে কোর্স লঞ্চ করেছি, এখানে কিন্তু তাদেরকে এই স্ট্রাগলটা করতে হবে না।
ও তাই? সিরিয়াসলি? বাট কিভাবে?
আমাদের যে স্টুডেন্টস রয়েছে তাদের জন্য আমরা জাস্ট একটা উইকলি আড্ডা সেশনই রাখছি, যেখানে তারা যেন তাদের কোয়েশ্চেন্স গুলো একদম মন খুলে করতে পারে। আমরা জানি ইউএস অ্যাপ্লিকেশনে অনেক ধরনের বেসিক কোয়েশ্চেন্স আসে, তারা যেন একদমই ওভারওয়েলম না ফিল করে, এই জন্য আমাদের উইকলি সেশন রাখা।
Okay, now I am jealous.
This not only it. এছাড়া আমাদের রয়েছে টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট দেওয়ার জন্য মিস্টার টক্স, যিনি হচ্ছে আমাদের এআই চ্যাটবট, যিনি স্টুডেন্টসদের যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারবে। তাছাড়াও আমাদের একজন টিচিং অ্যাসিস্ট্যান্ট থাকবে, যিনি শুধু ডেডিকেটেডলি শুধু স্টুডেন্টসদের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্যই থাকবে।
Wow! It's really interesting. So everyone, তোমরা দেরি কেন? তোমরা চাইলে এখনই prep talks dot net এ যেয়ে আমাদের কোর্সটি কিনে ফেলতে পারো।
হ্যাঁ, আর আমার সাথে তোমাদের দেখা হবে লাইভ কোর্সে। See you then. আল্লাহ হাফেজ।